সেকেন্ড টাইম আর এইচএসসি চব্বিশ ব্যাচ, মনে প্রশ্ন যাচ্ছে যে আমি সেকেন্ড টাইম ব্যাচে ভর্তি হলে কোন কোন কোর্স পাবো? শুনে রাখো, তুমি সেকেন্ড টাইম ব্যাচে ভর্তি হলে তুমি সেকেন্ড টাইমের সকল ভার্সিটি কোর্স ফ্রি পাবে। জাস্ট দেখো, আমাদের প্রথম যে ফাউন্ডেশন কোর্সটা, এটা প্রথম তিন মাসে হয়, এখানে আমাদের ফাউন্ডেশন দেওয়ানো হবে, অর্থাৎ সকল ভার্সিটির জন্য যা লাগবে তা আমরা দিব। এটা শেষ করার পর আমরা আসবে হচ্ছে আমাদের বিইউপি আইসু ব্যাচ, তুমি একদম ফ্রিতে পাবা, যেখানে আমাদের বিইউপির এফ এ ডাবল এস, আমাদের হচ্ছে এফ ট্রিপল এস এবং হচ্ছে এফ বিএস, এই তিনটা ফ্যাকাল্টিকে আমরা মাথায় নিয়ে আমরা আমাদের ক্লাসগুলো দিব। অর্থাৎ এখানে আমাদের যা লাগবে, English version G K class, English version math class, তারপর বাংলা, ইংরেজি সব আবার নতুন করে নেওয়া হবে এবং তুমি কিন্তু এটা ফ্রিতে পাবা, ঠিক আছে? আচ্ছা, এটা শেষ হলে আমাদের জাহাঙ্গীরনগর আইসু ব্যাচ এবং সিইউসি ইউনিটের আইসু ব্যাচটা আমরা একসাথে নিয়ে আসি, কারণ প্যাটার্নটা অলমোস্ট সেম। আচ্ছা, এখানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বি ইউনিট কাভার হবে, সি ইউনিট কাভার হবে, সি ওয়ান কাভার হবে এবং ই ইউনিট কাভার হবে। এর সাথে হচ্ছে আমাদের চট্টগ্রাম ইউনিভার্সিটির সি ইউনিটটা কাভার হবে এই একটা কোর্সের মাধ্যমে। এরপর এখানে নতুন করে বাংলা পড়ানো হবে, ইংরেজি পড়ানো হবে, জিকে হবে, ম্যাথ হবে, আইকিউ হবে। জাহাঙ্গীরনগর তোমার জিকে সমস্যা, ভাইয়া তো আছি, সো সব কিছু পাবা এই ব্যাচে পাবা, ঠিক আছে? আচ্ছা, এরপর আবার হচ্ছে আমাদের আরইউ এবং সিইউ ব্যাচ। সো এখানে হচ্ছে আমাদের রাজশাহী ইউনিভার্সিটির এ এবং বি ইউনিটকে আমরা কাভার করব। এ এ বলতে হচ্ছে মানবিক এবং বি হচ্ছে যেটা নন কমার্সের সেটা, এবং চট্টগ্রাম ইউনিভার্সিটি হচ্ছে আমাদের বি ইউনিট আছে এবং ডি ইউনিট আছে, এর সাথে হচ্ছে বি ওয়ান, বি টু এবং ডি ওয়ান, এটাও কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? এরপর আবার হচ্ছে আমাদের গুচ্ছ ব্যাচ। সো এখানে গুচ্ছের হচ্ছে যে বি ইউনিটটা আছে মানবিকটা, আমরা সেটাকে হচ্ছে প্রাধান্য দিয়ে আমরা ক্লাসগুলো নিব। এখানে কি ভাই শেষ না, এখানে কিন্তু শেষ না, আরও আছে, তুমি দেখবা কি কি আছে। আমাদের গুচ্ছ বহির্ভূত যে ভার্সিটিগুলো আছে বর্তমানে, যেমন ধরো এই হলো খুলনা বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি, হাজী দানেশ। সো এগুলার হচ্ছে আমরাও কোর্স থাকবে, তুমি এখানে ফ্রি পাবা। এমনকি এই ধরো খুলনাতে লিখিত আছে বা আরও তো লিখিত অ্যাড করলো, সেটারও কিন্তু আমরা ক্লাস দিব। সো এক কথায় সেকেন্ড টাইমের জন্য যত ভার্সিটি আছে, যত ভার্সিটি বের হয়ে যাবে বা থাকবে, প্রত্যেকটা আমরা কোর্স নিব এবং ক্লাস থাকবে। সো তুমি মাত্র একটা কোর্স কিনতেছো, তুমি দেখো তুমি কতগুলো কিন্তু ফ্রি পাচ্ছ। সো যারা ভাবছো সেকেন্ড টাইমার ফিনান্সিয়াল সমস্যা, আমি কি করব, অনেকগুলো কোর্স কিনতে হবে, একদমই না, তুমি কিন্তু একের ভিতর সব পাচ্ছ। এবং যারা ভাবছো সেকেন্ড টাইম দিয়ে টপ করব, হ্যাঁ সেই টপ করার জন্য আমরা আছি, আমরা রোডম্যাপ দেখিয়ে দিব। তোমার কাজ জাস্ট শেষ অবধি লেগে থাকা, যে স্বপ্নটা দেখছো সেকেন্ড টাইম দিয়ে পাবলিকিয়ান হব, টপ করব, ভালো সাবজেক্টে পড়বো, সেটা স্বপ্ন দেখা দায়িত্ব আমাদের। মনে রাখবা, স্বপ্ন তোমাদের এবং বাস্তব দায়িত্বটা আমরাই নিচ্ছি।